চালু করলে বলবি যে চালু করছি।
চালু। দাদা, আপনি এটা কি করছেন?
আমি তো ভাই এখানে বসে বসে কবিতা লিখছি।
তাই এটা কি হর সময় সব সময় করেন?
সব সময় এই কাজ বাজ করি তো এদিক ওদিক, এবার তার ফাঁকে সময় পেলে কোনো সময় এই একটা ফ্ল্যাট আছে এখানে একটু ছাওয়া পাই, এখানে বসে করি। কোনো সময় ওই ন্যাশনাল হাইওয়ে দিল্লি রোড আছে সেখানেও বসে করি। কিছুক্ষণ আগে প্রমোদনগর, দমদম ক্যান্টনমেন্ট প্রমোদনগর ছিলাম, সেখানে একটা গাছের তলায় বসে একটা কবিতা লিখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এখন একটা কবিতা লিখেছি এইমাত্র, এটা এখনকারই লেখা কবিতা।
হুম হুম।
এবং এখানে কবিতাটার নাম লিখেছি কেউ কাঁদবে না। মানে একজন মানুষ মরে গেলে শেষমেশ সবাই কাঁদে, সেই জিনিসটাকে উল্লেখ করে আমি লিখেছি কেউ কাঁদবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। কিন্তু আপনি দাদা একটু এ হচ্ছে, কিছু বুঝতে পারছি না। আপনি ভিডিওটা একটু ঠিক করে এ করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনই একটু বুঝতে পারছি।
এই তো আমি এই তো কয়েকটা লাইন লিখেছি, এইটার মধ্যে আমার রাফ লেখা আছে, এটাকে আমি ফুল করছি।
হ্যাঁ। না না, হুম হুম। ঠিক আছে, আপনি একটু বইটা কি ঘুরিয়ে দেখাতে পারবেন? আমি একটু বুঝতে পারুন।
এই যে লেখাটা হাফ আছে, ফুল এখনো লিখে কমপ্লিট করতে পারিনি, লেখা শুরু করেছি।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। তখন থেকে তো বুঝতে পারলাম না, আপনাকে দেখেছি বলে আমি আপনাকে জিজ্ঞাসা করছি আপনি কী করেন একা একা বসে বসে এখানে খাতা বই নিয়ে। ঠিক আছে, আপনি লিখেন। হ্যাঁ, লিখে কমপ্লিট হয়ে গেলে আপনার সঙ্গে আপনি আবার পরে যদি দেখা হয় তাহলে আপনার সাথে কথা বলবো আমি। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে,
হুম, আপনি লিখেন, এটা কমপ্লিট করেন, তারপরে তখন কবিতাটা একটু বলবেন, আমি শুনবো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
আপনি শুনবেন কি, আমার ফেসবুক আছে, ইউটিউব আছে, আমি ওই চ্যানেলে দিয়ে দেবো।
হুম হুম হুম।
কবিতাটা পড়েই আমি চ্যানেলে ছেড়ে দেবো। আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক চ্যানেলে আপনি সার্চ করে দেখে নেবেন। ঠিক আছে।